বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট আলুর aloo dum, আর খুব সহজভাবে। আর এই জন্য আমি 500 গ্রাম ছোট আলু নিয়েছি, সেগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি। তারপরে একটা বাটির মধ্যে আলুগুলোকে এইভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব।
নতুন আলু খোসা ছাড়াতে অসুবিধা হবে না।
এবার এগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রথমেই একটা মশলা করে নেব। তার জন্য আমি দিয়েছি 1 চামচ গোটা ধনে আর 1 চামচ গোটা জিরে, আর দিয়েছি গরম মশলা। তার মধ্যে আছে 3টে ছোটো এলাচ, 3 টুকরো দারচিনি আর 3-4 টুকরো লবঙ্গ। এবার এগুলোকে আমি কাঠখোলায় একটু ভেজে নেব। এগুলো আমার একটু ভাজা হয়ে গেলে এগুলোকে ঠান্ডা করে আমি এর গুঁড়ো করে নেব। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এটা দেওয়ার পর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে যে ছোটো আলুগুলো আমি নিয়েছি সেইগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে এবার তেলের মধ্যে আমি ভালো করে লাল করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, অনেকে আবার সেদ্ধ করে আলুগুলোকে রান্না করে, তখন কিন্তু একটু অসুবিধার মধ্যে পড়তে হয়, আলুগুলো ভেঙে যায়। সেই জন্য আমি এখানে আলুগুলোকে না সেদ্ধ করে কাঁচা আলুকেই আমি তেলে দিয়ে এইভাবে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতেই অনেকটাই নরম হয়ে যাবে আলু। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। আর তার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 4 টুকরো আদা আর কিছুটা রসুন, আর দিয়েছি কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। এবার আমি 2 চামচ জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি এটার পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটা রেডি হয়ে গেল। এবার আমি আলুর ঢাকনাটা খুলে দেখব। হ্যাঁ, আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। আর আলুটাকে আবারও আমি কিছুক্ষণ ভাজবো। যতক্ষণ না আলুটা লাল হয়ে যাবে ততক্ষণই আমি আলুটাকে এইভাবে ভেজে নেব। আর এই ভাজতে ভাজতে বন্ধুরা অনেকটাই নরম হয়ে যাবে আলু। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে কড়াই থেকে উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে 1 চামচ, ছোটো চামচের, আর একটা দিয়ে দিলাম তেজপাতা। আবারও আমি দুটো ছোটো এলাচকে ফাটিয়ে দিয়েছি আর 2 টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। এবার একটুকে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ টমেটো, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজ টমেটোর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণই আমি এটাকে মিডিয়াম আঁচটা আমি মিডিয়ামে করে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা, তার মধ্যে হলুদের গুঁড়ো পরিমাণ মতো,
কাঁচা লঙ্কার ব্যবহার আমি করেছি।
সেহেতু আমি এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ আর জিরে গুঁড়ো 1 চামচ। এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণই আমি এইভাবে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। যেহেতু আমি আলুটা ভাজার সময় লবণ দিয়েছিলাম সেহেতু লবণটা একটু ভেবে দিতে হবে। লবণটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব এভাবে। এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে বন্ধুরা, আর যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণই এইভাবে মশলাটাকে কষিয়ে যেতে হবে। আর এই কষাতে কষাতে আমি দিয়ে দিলাম এক মুঠ মটরশুঁটি। যেহেতু ছোটো আলুর সঙ্গে মটরশুঁটি দিলে খেতে খুব ভালো লাগে, যেমন দেখতেও ভালো লাগে তেমনি কিন্তু খেতেও ভালো লাগে। এবার মটরশুঁটিটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। একইভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো করে কষানো হবে আলুর দমটা খেতে ততই মজা হবে বা মজাদার হবে। লুচির সঙ্গে বা ভাতের পরোটার সঙ্গে কি দারুণ লাগে বন্ধুরা। এই নতুন আলু দিয়ে যদি দম করা হয়। এবার আমি যে আমার ভাজা হয়ে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আলু দেওয়ার পর আবারও আমি মিনিট 5-7 একইভাবে কষিয়ে নেব আলুটাকে। আগে আমি আপনাদের বলেছি যে যত ভালো মশলাটাকে কষানো হবে ততই কিন্তু আলুর দমটা খেতে ভালো হবে। এবার আমি মশলাটাকে একটু শুকনো লাগছে, আলুর গায়ে লেগে যাচ্ছে, সেই জন্য আমি আবারও একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ আমি এইভাবেই কষিয়ে নেব। আর গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। এইভাবে কষাতে কষাতে তেল ছেড়ে যাবে আলু মশলার। এইভাবে আমি মিনিট পাঁচেক আবারও কষিয়ে নেব। এই শীতের নতুন আলু খেতে কিন্তু দারুণ। দেখুন বন্ধুরা, আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব গরম জল। এখানে আমি ঠান্ডা জলের ব্যবহার করব না, আমি গরম জল দিয়েছি। এবার জলটা ফুটে উঠলে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব।
3 মিনিট পর আমি ফিরে এলাম। আমি ঢাকনাটাকে একবার উঠিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটা অপশনাল, যদি ইচ্ছে হয় তবে। যেহেতু আমি এখানে একটা টমেটোর ব্যবহার করেছি সেহেতু আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর আলুটা এখনও সম্পূর্ণভাবে সেদ্ধ হয়নি, সেই জন্য এটাকে নেড়ে চেড়ে চিনিটা দেওয়ার পর আবারও আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার আমি মিনিট 12 পর ফিরে এলাম। আসার পর আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে আলুটাকে মিশিয়ে নিলাম। এবার আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তেজপাতাটা দিয়েছিলাম, ওটাকে উঠিয়ে ফেলে দিলাম। আমার আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি একটু এখানে ঝোল রেখে দেবো, যেহেতু ঠান্ডা হলে ঝোলগুলো একদম টেনে নেবে আলুর সঙ্গে, সেহেতু আমি অল্প। এবার আমি দিয়ে দিলাম যে মশলাটা আমি করে রেখেছিলাম, গরম মশলা আর জিরে আর ধনে দিয়ে, সেই মশলার 2 চামচ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। 2 মিনিট পর আবারও আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে আর গ্যাসটা আমার এই অবস্থায় কমানো ছিল, সেহেতু আমি আর ঝোলটা মেরে দেব না। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেব, তারপর আমি গরম গরম পরিবেশন করব।